Welcome friends, রাজ্য সরকারি কর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্ডার আজকে রাজ্য অর্থ দপ্তর থেকে প্রকাশিত হয়েছে। অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর দেখুন, Government of West Bengal Finance Department, দেখুন 13ই নভেম্বর 2025-এ জারি হয়েছে। কী বলা হচ্ছে সাবজেক্টে দেখুন, extension of the last dates for evaluation of online self appraisal report for the appraisal year from 2018-19 to 2024-25 in HRMS। অর্থাৎ রাজ্য সরকারি কর্মীদের প্রত্যেক বছরই তাদের কাজের মূল্যায়ন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জমা করতে হয়, যাকে SAR বা সেলফ অ্যাপ্রেজাল রিপোর্ট বলা হয়। এরই কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ডেট এক্সটেনশন করেছে, একদম 2018-19 অর্থবর্ষ থেকে 2024-25 এই অর্থবর্ষ পর্যন্ত HRMS যে পোর্টাল আছে সেখানে সাবমিট করতে হবে, তার ডেটটাই এক্সটেন্ড করা হয়েছে। কোন কোন ক্ষেত্রে কোনটা করা হয়েছে দেখে নিন। এখানে দেখে নিন যে অফিসার রিপোর্টিং অফিসার ক্ষেত্রে করা হয়েছে 25শে নভেম্বর 2025, রিভিউইং অফিসারের ক্ষেত্রে করা হয়েছে 10ই ডিসেম্বর 2025 এবং অ্যাকসেপ্টিং অফিসারের ক্ষেত্রে করা হয়েছে 31শে ডিসেম্বর 2025। আর তিনটে ক্ষেত্রে তিনটে ডেট করা হয়েছে। রিপোর্টিং অফিসারের ক্ষেত্রে করা হয়েছে 25শে নভেম্বর 2025, রিভিউইং অফিসারের ক্ষেত্রে করা হয়েছে দেখছেন 10 তারিখ ডিসেম্বরের এবং অ্যাকসেপ্টিং অফিসারের ক্ষেত্রে 31 তারিখ ডিসেম্বরের 31 তারিখ 2025 পর্যন্ত এটা করা হয়েছে। বারবারই কিন্তু ডেট কিন্তু কয়েকবার, বেশ কয়েকবার কিন্তু এটা এক্সটেন্ড করা হলো। ধন্যবাদ।